নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Sabuj Prithibi Gardening-এ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমার জীবনের এক চরম খুশির দিন। আজ যেন আমার খুশির অন্ত নেই। আজ আমার জীবনে সামিল হতে চলেছে নটি নতুন বন্ধু। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে পাঁচটি নারকেল গাছ তোমরা দেখতে পাচ্ছ। আমার পাশে, বাড়ির পাশে একটু ফাঁকা জায়গা পড়ে রয়েছে, যে যেটি আমারই, তো সেখানে আমি প্রতিস্থাপন করতে চলেছি। তো সেই নজন বন্ধুর মধ্যে এই পাঁচজন হচ্ছে নারকেল গাছ। এই তিনটে নারকেল গাছ দেখতে পাচ্ছ ছোট যেগুলো সাইজে, সেগুলো কেরালার নারকেল গাছ, একটা বিশেষ প্রজাতির। আর এই যে দুটো দেখতে পাচ্ছ বড় নারকেল গাছ, এই দুটো গঙ্গা বর্ধন নারকেল গাছ। বন্ধুরা, আমার খুবই আনন্দ লাগছে যে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আরও চারটি ছোট ছোট গাছ। এই গাছটি দেখতে পাচ্ছ, এই লেবু গাছটি, এটি হচ্ছে বারো মাসি মালটা লেবু, অর্থাৎ মৌসম্বি লেবুর মতো হবে, বড় বড় সাইজের মৌসম্বি লেবুর মতো হবে, মিষ্টি লেবু, যেটা বারো মাসই প্রায় ধরতে থাকবে, হয়তো দু এক মাস বন্ধ গেলেও যেতে পারে। আর এটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে থাই আমড়া, থাই বারো মাসি মানে অল টাইম আমড়া, ঠিক আছে? মানে আমাদের দেশি যে আমড়া আছে, দেশি আমড়ার থেকে হয়তো বা একটু সাইজে বড় হতে পারে, কিন্তু মিষ্টি। এই যে দেখছো, নার্সারি থেকে চারা সবে কালকে নিয়ে এসেছি, আজকে দেখো পোকার আক্রমণ, সাদা সাদা ছোট ছোট পোকা। যাই হোক, এগুলো আমাদের পরিচর্যা করতে হবে, লাগাতে হবে, লাগানোর পর পরিচর্যা করতে হবে। আপাতত চোখে পড়লো, ফেলে দিলাম। যাই হোক বন্ধুরা, এই গেল। আর এর সাথে নিয়ে এসেছি এই যে কাঁঠাল, একটা কাঁঠাল গাছ, এটা বারো মাসই কাঁঠাল, মানে বারো মাস কাঁঠাল হবে, মানে সারা বছরই প্রায় গাছে কাঁঠাল থাকবে। মানে যে সিজনে মানে বাইরে কাঁঠাল পাওয়া যায় না, বাজারে কাঁঠাল পাওয়া যায় না, সেই সিজনেও এই গাছে কাঁঠাল হবে। তো বন্ধুরা, আজকে আমার চরম খুশির দিন, তো এই খুশির মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, যে কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে আমি এগুলো একে একে প্রতিস্থাপন করব, তো সে সংক্রান্ত ভিডিও আমি বানাবো। তো আজকে আমি আর বেশি কিছু বিস্তারিত ভিডিওটি বাড়াচ্ছি না, এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।